আমরা উপলব্ধি করি বাংলাদেশের সংবিধান প্রাসঙ্গিক উপলব্ধি করি আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর বলা হয়েছে, সেটা শুধু সেই সময়ের জন্য হয়তো ভালো ছিল, কিন্তু আজকের দিনের সংবিধান এই কথা বলে না। সুতরাং আমরা এর সংস্কার চাই। কিন্তু প্রশ্ন আসে, সংবিধান সংস্কার করবে কে? আমি এখনো বিশ্বাস করি সংবিধান সংস্কার করতে হলে জনগণের সরকারের প্রয়োজন। আমরা বিশ্বাস করি নির্বাচিত সরকারি সংবিধান সংস্কার করার নৈতিক অধিকার রাখে। আজকে বিপ্লব যখন হয় তখন সংবিধান চলে না। মাঝে মাঝে দেখি সাবেক প্রধানমন্ত্রী বলে উনি এখনো রাষ্ট্রপতি, উনি এখনো প্রধানমন্ত্রী আছেন। উনি এইটা ওনার কেন, আওয়ামী লীগের যারা আছেন সবাই উপলব্ধি করতে হবে, যখন বিপ্লব হয় তখন কোন সংবিধানে কি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কোনো কিছু লেখা থাকে? কোনো কিছু লেখা থাকে না। তো সুতরাং যখন বিপ্লব হয় তখন আমরা মনে করি একটা বিপ্লবী সরকার যদি থাকতো, সেখানে যদি ইউনূস সাহেব রাষ্ট্রপতি হয়ে সর্বদল মিলিয়ে একটা সরকার গঠন করত, আমার মনে হয় সেটা আরো ভালো হতো। যাই হোক, এই ইন্টারিম সরকার আসছে, আমরা সর্বাত্মক সহযোগিতা করছি। আমরা যেই কারণে সংবিধানের কিছু প্রস্তাব রেডি করেছি বা আমরা প্রিপেয়ার করেছি, যা ডেফিনেটলি এর মধ্যে দুই ধরনের প্রস্তাব আছে। কিছু প্রস্তাব আছে আমরা মনে করি যে এই প্রস্তাব অবশ্যই অবশ্যই এই প্রস্তাবগুলি কোনো নির্বাচিত সরকারের ঠিক করা উচিত বা সেই নির্বাচিত সরকারের কনসিডার করা উচিত। আর কিছু প্রস্তাব আছে সেগুলি আমি মনে করি আমরা সব দলরা মিলে, বা যেহেতু এটা জনগণের সরকার, জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না, কিন্তু আমি মনে করি আমরা যদি সবাই একমত হই তাহলে আমরা সেই প্রস্তাবগুলি দিতে পারি এবং এগুলি যুগোপযোগী, এগুলি ইউনূস সাহেবের সরকার সেগুলিকে আমলে নিতে পারে। কিছুদিন আগে আমরা বিএনপির অনুষ্ঠানে গিয়েছিলাম, বিএনপি একত্রিশ দফা দাবি করেছে, আমরা নৈতিকভাবে একত্রিশ দফাকে সমর্থন করেছি। আমরা শুনতে পাচ্ছি সেই একত্রিশ দফা আদলও নাকি বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে, বাট আমরা এখনো জানি না সেই প্রস্তাবে কি আছে। আমরা আমাদের প্রস্তাবগুলি এবং এই প্রস্তাব দেওয়ার কারণগুলি আপনাদেরকে ব্রিফলি জানাই। প্রথমে আমরা আর্টিকেল টু ওয়ান নিয়ে কথা বলি, যেখানে বলা আছে Islam is a state religion. আমরা Islam is a state religion এবং অন্যান্য ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে তাদের সিকিউরিটি এবং তারা যেন ইকুয়ালি ধর্ম পালন করতে পারে এই ব্যাপারে আমাদের ধর্মে বলা আছে, বা সরি আমাদের কনস্টিটিউশনে বলা আছে আর্টিকেল টু ওয়ান। কিন্তু আমি মনে করি গত বিশ বছর যাবৎ আধুনিকতার নামে, গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কটূক্তি এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল।
আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ন হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া, তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না। আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক, আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড, কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামটা, ওনাকে নিয়ে কটূক্তি করাটা, এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত। এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না, এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না, because আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্বকর্মকাণ্ড করতে পারে। At the same time article ninety four যেখানে যেখানে আমাদের কোর্ট কোর্ট কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে, সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায়, ফ্যামিলি ম্যাটার্স এবং অন্য ম্যাটার্স, সেখানে ইসলামিক ল এর প্রভিশন থাকা উচিত। যারা ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি, যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে, উইলের ম্যাটার থাকতে পারে, ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে, সম্পত্তি যেটা আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে, তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত। আমি মনে করি, শোনান একটা কথা বলি, গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি। ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না, বাট আমি মনে করি this is the perfect time that we should come back to our root. আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেয়া উচিত। এটা আমরা আমাদের এখান থেকে প্রস্তাব জানাচ্ছি। Article one forty five এ ইন্টারন্যাশনাল ট্রিটির কথা বলা আছে, আপনারা যদি দেখেন, আমি মনে করি এইবার সতেরো বছরে আমরা দেখেছি পার্লামেন্টে কিভাবে দেশ বিক্রির পায়তারা, আদানি চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু। আমি মনে করি যেই চুক্তিগুলি হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে, রাষ্ট্রপতিকে দেখাবে, জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি, আন্তর্জাতিক চুক্তি খোলা খুলিভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে। জনগণ জানতে চায় জনগণ কি দিল, জনগণ জানতে চায় জনগণ কি পেল। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম দেশ, আমরা কোনো দেশের অধীনে না, আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি। At the same time we must make sure we have our heads high. আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে যারা সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি। কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর সাথে নাই, কোনো বড় ভাই ছোট ভাই সম্পর্ক কারোর সাথে নাই। আমরা একইভাবে আমাদের রাইট প্রোটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই। So Article forty five is very important. তত্ত্বাবধায়ক সরকার ব্যাপারটা ফিফটিন অ্যামেন্ডমেন্ট, এটা কোর্টে চলছে। এটা তো বাংলাদেশে একটা পাগলেরও দাবি তত্ত্বাবধায়ক সরকার হওয়া। বাংলাদেশের মানুষের গাছ পাতা ইট বালি পশু পাখি সবাই এটা রিয়েলাইজ করে, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তত্ত্বাবধায়ক সরকারের দাবি গত সতেরো বছর ধরে করে আসছি, পার্লামেন্টও করেছি, এখনো বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে। কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোড়া হয়ে যাই, আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না, আমরা এলোমেলো কথা বলি, রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না, আমরা সবকিছু বুঝে যাই। তো আমি মনে আমি মনে করি আমাদের তত্ত্বাবধায়ক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত। আর্টিকেল সেভেন্টি নিয়ে আপনারা জানেন, if you are elected, if you are nominated from a certain political party, কোন রাজনৈতিক দল হইতে নমিনেশন পাইবার পরে যদি উহার বিরুদ্ধে ভোট দেন, যেটা আর্টিকেল সেভেন্টি ফ্লোর ক্রসিং এর ব্যাপারটা, এর মধ্যে ভালো খারাপ অনেক কিছুই আছে। Because বাংলাদেশে কিন্তু এমপি বিক্রির একটা প্রবণতা আমরা দেখেছি, স্পেশালি এরশাদ সাহেবের সময় আনোয়ার হোসেন মঞ্জুর এমপি গুলি লাঙ্গল নিয়ে যখন যুদ্ধ হয় সেই সময় কিন্তু আমরা এই জিনিসগুলো দেখেছি। আমি মনে করি আর্টিকেল সেভেন্টিতে ভোট দেওয়াটা মানা আছে কোন দলীয় সংসদ সদস্যের, কিন্তু দলীয় সংসদ সদস্য তার দলের কোনো সিদ্ধান্তর ব্যাপারে বাইরে যে কোনো অবজেকশন দিতে পারে, ইভেন কি পার্লামেন্টও কথা বলতে পারে। তো আমি মনে করি কোনো অ্যাব্রাপ্ট সিদ্ধান্ত না নিয়ে এই আর্টিকেল সেভেন্টির ব্যাপারে আরো অনেক কথা বলার আমাদের সুযোগ আছে। ওকে, সো এটা আমি মনে করি কোনো নির্বাচিত সরকারেরই সেটা করা উচিত। আরো কিছু কিছু ব্যাপার আছে, যেমন আর্টিকেল সেভেন্টি ফাইভে আছে যে সংসদে যারা উপস্থিত থাকে ওই তাদের মধ্যে থেকে মেজরিটি দিয়ে আইন পাশ করা হয়। আমার মনে হয় এখন দেখা গেল সংসদে পঞ্চাশ জন আছে বা একশো জন আছে, আমার মনে হয় এটাকে পরিবর্তন করে মিনিমাম টু থার্ড বা বেশি, because এখন অনলাইন আছে, যে কোনো আইন পাশ করার জন্য পুরো সংসদ সদস্যদের এখানে থাকা, সেখান থেকে মেজরিটিটা না অনেক ইম্পর্টেন্ট। আর্টিকেল সেভেন্টিতে এডুকেশনের ব্যাপার আছে, বাট আমরা মনে করি এখানে এই এডুকেশনের জায়গা আছে অনেক, আসলে আমাদের আমাদের কনস্টিটিউশনটা না অনেক শডলি ড্রাফটেড, ইন সেন্স এটাতে অনেক ইন্টারপ্রিটেশন করার রুম থাকে। তো আমি মনে করি আরো স্পেসিফিক হওয়া উচিত। আর্টিকেল সেভেন্টিতে লেখাপড়ার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে আছে, আমি মনে করি এখানে বাংলা, ইংলিশ, মাদ্রাসা, ধর্ম, গভর্নেন্স, এনভায়রনমেন্ট এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে থাকা উচিত। We need to educate our children, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গুড গভর্নেন্স, ক্লাইমেট চেঞ্জ সেগুলি নিয়ে আমাদের কথা বলা উচিত। আরেকটা ব্যাপার হলো ডিসএবল, যারা অটিস্টিক বাচ্চা বা যারা শারীরিকভাবে সক্ষম না, এরকম অনেক পরিবার বাংলাদেশে আছে। আর্টিকেল ফিফটিন ডি আর twenty two twenty eight D এই ব্যাপারে কথা বলে, বাট আমি আবার মনে করি এটা এনাফ না। যারা এখানে অটিস্টিক বাচ্চারা যারা আছেন বা যারা স্পেশাল কেয়ার প্রয়োজন, আমি মনে করি ওনাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্য সংবিধানে আরো ভালো, আরো স্পেসিফিক্যালি কিছু জিনিস থাকা দরকার।
এখন আরেকটা ব্যাপার নিয়ে কথা বলবো, যে ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলি না আমাদের সংবিধান সময় উপযোগী না, রেলিভেন্ট না আজকের দিনের জন্য। আজকের দিনের অনেক প্রবলেমের কথাই আমাদের সংবিধান বলে না। এর মধ্যে সবচেয়ে বড় প্রবলেমটা হলো মাদক নিয়ে কথা বলা। আমাদের সংবিধানের অনুচ্ছেদ আঠারো একুশে আওতায় মাদক নিয়ন্ত্রণ আছে, কিন্তু this that is not enough. আমরা জানি।